কেন রাগ করছো?
শুনিয়া দাদু।
বাপরে, কি দাদু তোমার কথা কি শুনলো না সেটা আগে বলো। হ্যাঁ, এদিকে না, নিবিড়ের এটা এটা দেওয়া লাগবে তো, দাঁত
বাবা, তোমার কি তুমি কি পাউরুটি খাবে?
না না না, গরম দিতে আগে
নোংরা হয়ে গেছে। না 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 না, আচ্ছা দেবো না, আগে মুখে গরম পানি কেন না। নিবিড় তো অনেক লম্বা হয়ে গেছে, তাই নিবিড় ক্যামেরার সামনে আর যাচ্ছে না।
না।
আমি তো ছোট মানুষ, তাই না? লম্বাই ছোট পর্যন্ত ব্রাশ করতে পারে না। দেখেন আমার করে দিতে হয়, সবাই আবার কিছু মনে করবেন না, অত ভালো পারে না, তবে শিখছে। ভালো করে যদি আমি না করে দিই, ওই এমনিতে দাঁত খুব একটা ভালো না, মানে একটুতেই দাঁতে তো মাড়ি দাঁত দুটো তো নাই, একদম পাইরিয়া ধরে শেষ। সামনের দাঁতগুলো পাইরিয়া ধরছে, সেদিন যে দাঁতটা ঠিক করে আনছি। এরপরে যদি ও ঘষতে থাকে দাঁতের বারোটা আরো বেজে যাবে, যার জন্য নাও গরম পানি দিয়ে। অনেকেই বলে এত বড় ছেলেকে আপনার সব কিছু করে দিতে হয়, আসলে আমার ছেলে তো আর সবার মতো স্বাভাবিক না, তাই আমার করে দিতে হয়। জিভা পরিষ্কার করতে হবে, জিভার মধ্যে জিভা জিভা দেখি ওইভাবে না, ওই জিভা দেখ, তাকায় দেখ, হা হা করে তাকায় দেখ,
না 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 না। ওকে।
হয়নি।
ছেলেকে সকালবেলা একদম মুখ হাত মুখ ধুয়ে ব্রাশ করিয়ে রেডি করে দিলাম, কারণ ও নিজে থেকে ব্রাশ ভালোভাবে করতে পারে না, যার জন্য আমাকেই করতে হয়। আমি না থাকলে দেখা যায় আমার শ্বশুরই এটা করে থাকে। তারপরে ওকে দিয়ে চেষ্টা করানো হয় প্রথম দিকে যে ব্রাশ করো, ও যখন পারে না মানে তখন শেষমেশ আমাদেরই করে দিতে হয়। তবে প্রত্যেক দিন ওকে দিয়েই চেষ্টা করানো হয়, কারণ একটু একটু না করলে তো হবে না। দেখা যায় দাঁতের মাঝে এমন ময়লা থাকে যে এমনিতেও তো দাঁতের সমস্যাটা খুবই বেশি, দাঁত একদমই মানে ভালো না, দাঁতের কোয়ালিটি একদমই ভালো না। আর কি আর করব, ছেলেকে এখন ছেলে যখন এরকম অসুস্থ বা নিজে থেকে খুব একটা ভালো কিছু করতে পারে না, যার জন্য আমাদেরকেই করতে হয়, করে দিতে হয়। তো এই তো সকালবেলা তো ঘুম থেকে উঠে বিছানাটা একদমই গুছাইনি, আজকে একটু দেরিতেই উঠেছি, প্রায় আটটা বাজে। আমার শ্বশুর অলরেডি ঘুম থেকে উঠে আজকে দেখছে যে আমি সকাল সকাল উঠিনি, হয়তো আমার শরীরটা গতকাল থেকে একটু খারাপ, আর জার্নি আর এত দৌড়াদৌড়ি করে শরীরটাও ভালো থাকে না। দেখি যে সে ডিম সেদ্ধ দিয়েছে, রুটি গরম করে সে নিজেই রেডি করে নিয়েছে ঘুম থেকে ওঠার আগে। আমার শ্বশুর তো অনেক ভোরবেলা উঠেন, ফজরের পর পরে তার ওঠা হয়। আর অনেক দিন দেখা যায় নিবিড়ের জন্য ওটা হয় না। দেখা যায় আমার শ্বশুর যদি ওর কাছ থেকে উঠে যায়, নিবিড়ের কাছ থেকে উঠে যায় আমার ছেলে, তখন দেখা যায় ও সাথে সাথে ওঠে, যার জন্য বাধ্য হয়ে অনেক সময় নিবিড়ের সাথেই শুয়ে শুয়ে থাকতে হয় জাগা অবস্থায়, কিছু করার নেই। কারণ সকালবেলা ঘুম থেকে উঠলে ওরা এত হাঁচি শুরু হয় যে বলার মতো না। তবে এদিক থেকে এবার শীতটা আমার মোটামুটি ভালোই গেছে, খুব একটা হসপিটালে যেতে হয়নি আমার এই ঠান্ডার জন্য, ডাক্তার দেখানো হয়নি, এর জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। শীতটা মোটামুটি ভালোভাবেই গেছে। শীত আমার খুব একটা পছন্দ না, একদমই পছন্দ না, কারণ শীতে একটু সমস্যা হয়, যার জন্য শীত আমার পছন্দ না। আর এই তো মোটামুটি আমার ঘর গোছানো শেষ। নিবিড়া অলরেডি চা নাস্তা খেয়ে নিয়েছে, ওদের চা দিয়ে দিয়েছি। এবার আমি একটু ছাদে যাব, ছাদে যেয়ে কাপড় চোপড়গুলো নেড়ে দিয়ে আসবো, কারণ নিবিড়ের গতকালকে যে জ্যাকেট রাত্রেবেলায় ধুয়ে দিয়েছি আমার কিছু শীতের কাপড়, যাতে সকালে রাত্রেবেলা পানি ঝরে যায় জ্যাকেটের, আর সকালবেলা বারোটা বাজতে বাজতেই যেন জ্যাকেটটা শুকিয়ে যায়। আর আমার শ্বশুর গতকালকেই আমরা আসছি সিরাজগঞ্জ থেকে, আর গতকালকে এসেই সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আসার পরে তো একদম ধুলোবালি পড়ে থাকে, যার জন্য গতকালকে ঘর মুছে যতই ঠান্ডা থাক কালকের কাজ কালকে শেষ করে দিয়েছি। আজকে দেখেন গতকালকে ঝাড়ু দিয়ে সুন্দর করে মুছে নিয়েছি, তারপরেও আজকে অনেক ময়লা বের হয়েছে। তো এই তো গতকালকের কাপড় যে ধুয়ে দিয়েছিলাম রাত্রেবেলা, সেটা ছাদে আসলাম। আর ছাদে এসে দেখি আমার গাছগুলো একদম মলিন হয়ে গেছে, যদিও ভাবিরা পানি দিয়েছে, কিন্তু এই সময়টাতে সব গাছে একদম মলিন দেখা যায়, ধুলো পড়ে অবস্থা খারাপ। আর যখন ফাল্গুন মাস পড়তে পড়তেই ফাল্গুনের যে একটা আলাদা ভালো লাগা প্রকৃতি, সব এই সময় তো সব পাতাগুলো একদম ঝরে পড়বে, নতুন পাতা যখন গজাবে দেখতে অনেকটা ভালো লাগবে। আর বৃষ্টির সময় সব ধুলোগুলো ধুয়ে যায়, যার জন্য দেখতে অনেকটা ভালো লাগে। আর এই তো ডাক্তার গত কালকে ঘরটা গুছিয়েই আমি সন্ধ্যার দিকে গিয়েছিলাম ডাক্তারের কাছে, সেখানে ইঞ্জেকশন ছিল, সেটা নিয়ে এসে একটু নিশ্চিন্তে আছি। যদিও আজকে নিবিড়ের স্কুল নাই, বারো তারিখ থেকে স্কুল শুরু, আজকে এগারো তারিখ, কালকে থেকে নিবিড়ের স্কুলটা শুরু হবে, কালকে যাব, সব ভাবিদের সাথে একটু দেখা করব। এত ব্যস্ততা, এত ঝই ঝামেলায় আসলে কারোর সাথেই যোগাযোগ করা হয় নাই কোনো ভাবির সাথে। সব ভাবি একটু মন খারাপই করে আমার সাথে মনে হয়, যদিও প্রকাশ করে না, কিন্তু আমি নিজে থেকেই বলি যে যাওয়ার পরে কারোর সাথে একটা বার ফোনে যোগাযোগ করতেও পারি না আসলে। আর এই যে এডিট করছি মানে খুব চাপের মধ্যে দিয়ে, দেখা যাচ্ছে একটু একটু ফাঁকা পেলেই একটু এডিট নিয়ে বসে যাই, যদিও একটানা এডিট আমার হয় না। ধরা যায় পা দশ মিনিটের ভিডিও করব, দু মিনিট এখন ভয়েস দিলাম, এর মধ্যেই কেউ ডাকাডাকি শুরু করলো, তখন আবার সেটা কেটে দিয়ে আবার বলে যে না এখন কাজটা শেষ করে পরবর্তীতে আবার ভয়েস দেবো বা বাকি এডিটটা শেষ করব। এইভাবেই আসলে আমার করতে হয়, মানে <laughs> খুব কষ্ট করেই আসলে আমার ভিডিও এডিট করতে হয়, তারপর আপলোড দিতে হয়। এক একদিন তো আপলোড দিতেই পারি না, তবে চেষ্টা করবো এখন থেকে প্রত্যেক দিন আপলোড দিতে। হয়তো এর মধ্যে দুই একদিন করে বাদও যেতে পারে, কারণ এত চাপ কাজের আর এত দৌড়াদৌড়ি, যার মধ্যে আর এডিট হয় না। শরীরটা ভালো থাকলে তারপরেও এডিটটা করতে ইচ্ছে করে, কিন্তু এত ব্যস্ততা ক্লান্ত হয়ে পড়ি, তারপরে এই ফোনের কাছেই আসতে ইচ্ছে করে না। তো এই তো গরুর মাংস, সকালবেলা একটু রুটি করব। যদিও আমার শ্বশুর সকালবেলা একটু ভারী খাবারই খেয়েছে, যার জন্য সকালবেলা সে খাবে না, কিন্তু আমি তো কোনো কিছু খাই না, চা বিস্কিট এগুলো থেকে একটু বিরত থাকি। এই তো লাল রুটি করছি, এটা দিয়ে একটু গরু মাংসের ঝোল দিয়ে খেয়ে নেব। নিবিড়ও তাই করবে, নিবিড়ের অনেক খিদা লাগছে, ভাবলাম যে রুটিটা করে ওকে খাইয়ে দিই। আমার শ্বশুর এদিকে একটু বাইরে গেছে, বাজারের দিকে গেছে। বাজার থেকে আসলে আস্তে আস্তে তার বারোটা একটা বেজে যাবে, তখন হয়তো একটু ভাত রান্না করে একটু পালং শাক চচ্চড়ি করবো। আর গরু মাংস তো রান্না করাই আছে, এটাও ডাউল রান্না করা আছে, সেটা দিয়েই আলহামদুলিল্লাহ হয়ে যাবে। আর এই তো এখন নিবিড়ও ডাকাডাকি করছে, আমারও রুটি বানানো এখন, যদিও সকালবেলা উঠেই চার সাথে সাথে রুটিটা বানিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন একটু ভেজে দিচ্ছি। একদম ফুলকো রুচি, মানে রুটি রুচি বলতে ফুলকো রুটি খেতেও অনেকটা মজা লাগে। লাল রুটিটা আমার অনেক মজা লাগে খেতে। তো এই তো গরুর মাংস মোটামুটি মশলাটা দিয়ে একদম রেডি করে ফেললাম। আর আমার যে ফ্ল্যাটটা রাস্তার ধারে, মেন রাস্তার ধারে, যত সিএনজি অটো রিক্সা আছে সবার শব্দই যেন আমার ফোনে এসে যায়। এটা দিনের বেলায় বেলায় ভিডিও করেছি এবং একটা দেড়টার মধ্যেই, বাবা আসতে একটু দেরি করেছে, আর এইটুকুর মধ্যেই ভিডিও এডিট করে রেডি করে রাখলাম এবং দুটো আড়াইটার মধ্যে আপলোড দেওয়া শুরু করবো। আপলোড দিতে অনেক দেরি হয়, তারপরে সন্ধ্যা ছটার দিক দিয়ে পাবলিশ করে দেব। আর যারা ভিডিও দেখছেন এখন পর্যন্ত লাইক দেননি, লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিও দেখা শুরু করবেন।
গরম রে বাবা।
আর আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার আমার জন্য অনেক অনেক মূল্যবান।
বেবি
আর এই তো ছেলেকে খাইয়ে দিচ্ছি, মনের ভিতর একটু খারাপ, মাঝে মাঝে ও আমার একটা কথাও শোনে না। আমার মুখ দেখে বুঝতে পারছেন যে আমার মনটা খুবই খারাপ। ছেলেটা মাঝে মাঝে একদম কেমন করে উত্তেজিত হয়ে যায়, হাইপার হয়ে যায়। মাঝে মাঝে ওকে কন্ট্রোলে আনতেই আমার অনেক হিমশিম খেতে যায়। মাঝে মাঝে আমার মনটা এত খারাপ হয়ে যায় যে এত বড় হচ্ছে, যে ওর সাথে এখন বড় হচ্ছে, ওর শক্তিও বাড়ছে, ওর সাথে আর পেরে উঠছি না। আর ভয়টাও আস্তে আস্তে ওর কমে যাচ্ছে আমাকে দেখে। যদিও আমার অনেকটা কথা শুনে, কিন্তু মাঝে মাঝে ওর সাথে আমি নিজেও পেরে উঠি না। মাঝে মাঝে তো বসে থেকে কান্না করি। ওর মতো বয়সের ছেলেরা ক্লাস এইট নাইনে এখন পড়ছে, আর আমার ছেলেটা এখন এরকমই পড়ে আছে। যদিও এইবার ক্লাস ফাইভে উঠবে, বিশেষ স্কুলে দিয়েছি, যার জন্য পড়াশোনাটা খুব একটা এগোয়নি। ওর বয়সটা তো ষোলো বছর পড়েছে, পনেরো শেষ হয়ে গত ডিসেম্বরে। তো এখন সেই চার পাঁচ বছর বাচ্চার মতো আচরণ করলে বলেন মনের ভিতর কেমন লাগে।
একটু পানি দিই।
শীতের সময় রোদে বসে কাজ করতে ভালোই লাগে। ওই ফ্ল্যাটে যার যার ছাদে বসে বসে সে সে সব কাটাকুটা শেষ করছে। বিকালের দিকে আমি একটু আসবো না, এসে বসে থাকবো। এখানে আদা বুনেছিল, আমি তাও একদিন দুদিন পর পর পানি দিয়েছি, এরপরে পানি দেওয়া হয়নি, একদম শুকনো হয়ে আছে আদাগুলো, মানে টবগুলো। এদিকে ফ্ল্যাটের কাজ চলছে, ওইদিকে একটা ফ্ল্যাটের কাজ চলছে। শীতের সময় রোদটা এত ভালো লাগে। যাই আমি চলে যাই, নিবিড়রা চা দিয়ে চলে আসছি। সিঁড়ির কাজ এখনো হয়নি, বাড়িওয়ালার উপরে আরও দুইটা ইউনিট উঠবে, তো তারপরে সিঁড়িটা সারবে, যার জন্য সিঁড়িটা এত ময়লা। রাস্তা সারছে, রাস্তার মাটি পায়ে পায়ে এসে আর অবস্থা খারাপ। কি হলো, কি হইলো তোমার? লাগাই দাও দরজাটা, লাগাই দাও। মা গো ঠান্ডা গো।